জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা আজকে আমি করবো ব্যাক আর বাইসেপসের ওয়ার্কআউট। তো বন্ধুরা ব্যাকের ওয়ার্কআউট শুরু করছি আমি প্রথম নাম্বার ওয়ান ওয়ার্কআউট বন্ধুরা এই মেশিন থেকে। তো বন্ধুরা একটা আগে একটা কথা বলে নিই, ব্যাক মানে ব্যাক ওয়ার্কআউট বা বাইসেপ ওয়ার্কআউট যে কোনো ওয়ার্কআউট করতে গেলে ওকে ওয়ার্ম আপটা করে নিতে লাগে। তো আমি অলরেডি এটা করে নিয়েছি, আপনারাও করে রাখবেন, ভালো ওটা করতে গেলে ভালো। তো আমি বন্ধুরা আজকে আমার মানে জিমে ওয়ার্কআউট হবে ব্যাক আর বাইসেপসের ওয়ার্কআউট। তো আমি আজকে ব্যাকের ওয়ার্কআউট প্রথমে স্টার্ট করলাম। তো বন্ধুরা ব্যাকের ওয়ার্কআউট যে মেশিনে যেভাবে মারতেছি এই মেশিনটাতে আমি প্রথম মানে প্রথম তো চারটি ওয়ার্কআউট মারবো বন্ধুরা, আর একটা সেটের মধ্যে মারবো আমি মনে করো পনেরো রেপিটেশন। তো বন্ধুরা মনে রাখবেন এটা আমি মানে প্রথম ওয়ার্কআউট আমার চারটে হয়ে গেলো। এরপরে দ্বিতীয় নাম্বার যে এক্সারসাইজটা বন্ধুরা সেইখানটা দেখুন কীভাবে ধরতেছি, একটু মনে রাখবেন মধ্যে দ্বিতীয় নাম্বার ধরা কিন্তু একটা ডিস্টেন্স রাখলাম, আপনারা দেখতে পাচ্ছেন আমি কোন জায়গায় ধরেছি, কিন্তু ভুল করে আপনারা আগে ধরবেন না, এইখানটা ধরবেন না, না এখন যেখানটা ধরলাম সেইখানটায়, কারণ আগে ধরলাম ওটা ছিল আগ পাশের এক্সারসাইজ মানে সামনে, এখন মারবো আমি পিছনে। তো পিছনে যে এক্সারসাইজটা করবো তার জন্য করে আমাকে একটু পিছনে মানে একটু মানে বেশি করে একটু গ্যাপ মানে কি ডিস্টেন্স করতে লাগবে। তো বন্ধুরা এটা ওয়ার্কআউটও আমি স্টার্ট করলাম, কমন এটা ওয়ার্কআউটও আমাকে চারটে সেটেই করতে লাগবে। তো একটা করে সেটের মধ্যে আমি পনেরো রেপিটেশন করে অবশ্যই দিতে পারবো, আর পনেরো রেপিটেশনটা দেওয়াটা সবারই পক্ষে দরকার। আপনারা যদি বেশি ওজন দিয়ে মারতে না পারেন তো কম ওজন দিয়ে মারুন, কিন্তু রেপিটেশনটা একটু বরাবর রাখাটা সবার পক্ষে ভালো। এটা মনে রাখবেন বন্ধুরা, এটা আপনাকে চারটে সেট মারতে লাগবে, তো তারপরে কমপ্লিট এটা। তো বন্ধুরা এরপরে আমার তিন নম্বর ওয়ার্কআউট এই যে টির ব্যাক। তো বন্ধুরা এই টি ব্যাক ওয়ার্কআউটটা একটা খুবই ভালো ওয়ার্কআউট। তবে কী হয় বন্ধুরা, এই ওয়ার্কআউটটা যদি বেশি ওজন নেন না, তো চেস্ট এনে কি বুকের মধ্যে না প্রেশার খুব পড়ে, অতিরিক্ত প্রেশার পড়ে। তো আমি আপনাকে এটাই সাজেশন করি বন্ধুরা, আপনারা অতটুকুই ওজন নিয়ে মারতে পারেন, যদি এই মেশিনটা আপনার জিমে থাকে তো আপনারা যতটুকু ওজন নিয়ে ভালো করে মারতে পারেন। যখন এটা বেশি ওজন নেবেন না তো বুকের মধ্যে খুব প্রেশার পড়ে, আমার চেস্টে মানে একদম ফাটাফাটি প্রেশার পড়ে। তো আপনারা এটা ওজন যতটাই নেন যতটা আপনার সঠিকভাবে মারতে পারবেন, মনে রাখবেন আপনাকে যেন কোনো কম বেশি না হয়, এটা আপনাকে ধ্যান রাখতে লাগবে। তো বন্ধুরা এটাও আপনারা কম বেশি মনে করে না করে বরাবর করে মারুন। আর এটা আপনারাও সেম চারটে ওই সেটে মারবেন, আর একটা ওই সেটের মধ্যে আপনাকে কিন্তু পনেরো রেপিটেশন দিতে লাগবে। যদি দিতে পারেন ভালো, একটু যদি আরও বেশি দিতে পারেন ভালো। তবে আপনারা ওয়েট হিসেবে আপনারা মারুন, ওয়েট আপনারা যতটা ভালো মানে দিয়ে ভালো করে মারতে পারেন অতটা মারেন। এই মানে ওয়ার্কআউটটা খুবই একটা ভালো ওয়ার্কআউট বন্ধুরা। তবে মনে রাখবেন এটা আপনাকে চারটে সেট মারে কমপ্লিট করতে লাগবে। এরপরে বন্ধুরা আমাদের এই যে নেক্সট ওয়ার্কআউটটা দেখুন, এটা আরও একটা ভালো ওয়ার্কআউট। তোমরা চেস্টের ক্ষেত্রে এই ওয়ার্কআউটটা আমি মানে করি বন্ধুরা, আপনারা চালু করতে পারেন। এটা একটা আপনার বডিও ফ্রি হয়ে যায়, প্লাস আপনার চেস্টও ভালো কাজ করে বন্ধুরা এই ওয়ার্কআউটটা, মানে ভালো একটা। আপনারা যদি এই মেশিনে আপনার বাড়িতে মানে আপনার জিমে যদি এই মেশিনটা থাকে তো অবশ্যই করতে পারেন। তো আমি এটা মানে চেস্টের ক্ষেত্রে এই ব্যায়ামটা করতেছি, আমার মানে ভালোই একটা কাজে দেয়। আমি যেটা অনেক রেজাল্ট পাইছিলাম যে হ্যাঁ এই মানে ব্যায়ামটাতে ভালোই কাজে দেয় চেস্টের মানে ক্ষেত্রে না, এটা হবে আপনার ব্যাকের ক্ষেত্রে। আপনি কি আপনার ব্যাকটাকে চওড়া করতে ভালো কাজ দেয়। তো বন্ধুরা এটাও আমি সেম চারটে সেটে মারবো আর একটা সেটের মধ্যে পনেরো রেপিটেশন মারবো, এটাও কমপ্লিট। তো নেক্সট আমাদের বন্ধুরা ডাম্বল, নেক্সট বলতে কি লাস্ট আমাদের ডাম্বল পিঠের ওয়ার্কআউট আমাদের এটাই শেষ, মানে ব্যাকের ওয়ার্কআউট এইটাই ডাম্বল দিয়ে শেষ। তো বন্ধুরা এটা আমি সিঙ্গেল হ্যান্ডে মারতেছি। বারবার একটা কথা বলি বন্ধুরা, যখন সিঙ্গেল হ্যান্ডের মানে ব্যায়াম আসে বা যখন সিঙ্গেল হ্যান্ডের আমার ওয়ার্কআউট করি তখন আপনাকে কিন্তু দুটো হাতে সমান সমান করে মারতে লাগবে, এটা আপনাকে ধ্যান রাখতে লাগবে, এটা আপনাকে ফলো করে ভালো করে মারতে লাগবে। যখনই আপনারা কম বেশি করবেন তখনই আপনাদের কিন্তু কম বেশি রেজাল্ট আসবে। এই হাতে আমি ধরুন পনেরো বার মেরে ফেললাম, তো সাপোজ ওই হাতে আমি পনেরো বারে মারবো, এটা আপনাকে ধ্যান রাখতে লাগবে আর ভালো করে মারতে লাগবে। কম বেশি করাটা উচিত না, নাহলে একদিকে বেশি ফুলে যাবে আর একদিকে কম ফুলবে। এই জন্য কার বন্ধুরা আমি বারবার সাজেশন করি, যখনই সিঙ্গেল হ্যান্ড আসে তখনই আপনারা দুটো হাতে কিন্তু বরাবর রাখবেন। এই হাতে দশবার মারলে ওই হাতে দশবার মারবেন, এই হাতে পনেরো বার মারলে ওই হাতে পনেরো বার মারবেন। তো বন্ধুরা এটা করে চারটে সেট মারে এই ওয়ার্কআউটটা আপনারা কমপ্লিট করুন। এরপরে আসছে বন্ধুরা বাইসেপসে। তো বন্ধুরা আমি বাইসেপসে আজকে বেশি ওয়ার্কআউট দেখাবো না, হেভি শুধু দুটো ওয়ার্কআউট দেখাবো। তো আমি কীভাবে মারতেছি দেখুন বন্ধুরা, এই মানে কোনো এই যে মেশিনটাতে মারতেছি বন্ধুরা, আমি একটা মেশিনে দুটো ওয়ার্কআউট করে দেবো। এই মানে সব কিছু আপনারা শুধু ভিডিওর মধ্যে দেখুন, আমি ভালো করে বুঝতেছি। তো বন্ধুরা এটা আপনার আপনাকে সেম মানে পনেরো রেপিটেশন করে মারতে লাগবে, আর এক একটা মানে সেটের আপনাকে চারটেও সেটে পনেরো রেপিটেশন অবশ্যই মারতে লাগবে। মনে রাখবেন এটা আপনাকে ভালো করে মারতে হবে, ওজন একটু বেশি দিয়ে মারুন তো রেজাল্ট ভালো পাবেন। তবে মনে রাখবেন বন্ধুরা এটা আপনাকে চারটে সেট মেরে কমপ্লিট করতে লাগবে। এরপরে যেটা আমি দেখাবো বন্ধুরা সেটা হবে এই দেখুন, এই যে মানে এক্সারসাইজটা বন্ধুরা খুবই ফাটাফাটি এক্সারসাইজ, এটা যদি আপনারা ভালো করে করেন। তো বন্ধুরা এইখানটা একটা আমার কমেন্ট আসে, তো কমেন্টের অ্যান্সার আগে দেই বন্ধুরা। তো আমাকে বলছে যে যদি আমার ঘাড়ে ব্যথা থাকে বা হাতে ব্যথা থাকে আমি কি জিম করতে পারবো? তো বন্ধুরা এইখানটা আপনারা পারবেন জিম করতে, অবশ্যই পারবেন, কিন্তু আপনার ওয়েট একটু কম নিয়ে পারেন যাতে আপনার কোনো সমস্যা না হয়। যদি এই বিষয়ে ডিটেলসে জানতে চান বন্ধুরা তো কমেন্টে বলে দিন, আমি ভালো করে ভিডিও বানাবো। যদি কারো ব্যথা টাথা ঘাড়ে থাকে, হাতে ব্যথা থাকে, তো তারা কীভাবে ডাম্বল দিয়ে মারবেন বা কীভাবে ওয়ার্কআউট করবেন যাতে আপনার কোনো সমস্যা না হয়, এটার জন্য আর আমি অবশ্যই ভিডিও বানাবো। যদি আপনারা কমেন্ট বক্সে জানান দেন তো আমি ক্লিয়ারলি বলবো যে কীভাবে আপনাদেরকে মারতে লাগবে। তো বন্ধুরা আজকে ভিডিও এটাই ছিল, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর নেক্সটে যদি ওইরকম ভিডিও চান যে ঘাড়ের ব্যথা বা হাতে ব্যথা তাহলে কীরকমভাবে মারবো অবশ্যই। তো বন্ধুরা এটা চারটা চারটে সেট মারে ওয়ার্কআউট আমাদের কমপ্লিট। তো বন্ধুরা আপনাদের দেশি প্রোটিনটা দেখুন, এটা আপনার বাড়িতে বানিয়ে খেতে পারেন।